Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা ডিসকাস করব স্টেট ওয়াইজ চিফ জাস্টিস রয়েছে যেগুলো বিভিন্ন হাইকোর্ট যেগুলো রয়েছে আমাদের প্রত্যেকটা স্টেটে, তাদের যে চিফ জাস্টিস রয়েছেন তাদের একদম মে এই মে মান্থ দু হাজার একুশ পর্যন্ত আপডেট করে এই পিডিএফটা আমি তোমাদের রেডি করছি। এর আগেও একটা পিডিএফ দিয়েছিলাম, সেটা এখন আউটডেটেড হয়ে গেছে, সেই জন্য এটা আমি একটু আপডেট করে দিচ্ছি। ওকে, তো তোমরা অবশ্যই যারা রেলের এনটিপিসি এবং গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের তো সব পুরোটাই মুখস্থ করতে হবে। এছাড়া ওয়েস্ট বেঙ্গল পিএসসি এবং ডাব্লিউবিসিএস এবং তার সাথে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই অ্যান্ড কনস্টেবলের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, দু হাজার একুশে যেসব অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছে সেগুলো তোমাদের একটু মুখস্থ করতে হবে, কারণ এখান থেকে তোমাদের একটা করে প্রশ্ন থাকবে। তো দেখো, সবার প্রথম আমাদের সুপ্রিম কোর্টের যিনি চিফ জাস্টিস যেটা অ্যাপয়েন্ট হয়েছে এটা হচ্ছে এন ভি রামানা। এটা এই বছরের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, মানে ধরেই নাও এসে চলে এসছে, কপাল খুব খারাপ না থাকলে এই প্রশ্নটাই তোমাদের পরীক্ষায় আসবে। ওকে, এরপর চলে আসি বিভিন্ন হাইকোর্ট। ওটা তো এবার দেখে নাও, সবার প্রথম এলাহাবাদ হাইকোর্ট যেটা রয়েছে, এই এলাহাবাদ হাইকোর্ট এটা কোন স্টেটের জুডিশিয়ারি, সেটা হচ্ছে তোমাদের উত্তরপ্রদেশের। উত্তরপ্রদেশের হাইকোর্ট হচ্ছে এলাহাবাদ হাইকোর্ট এবং এখানকার বর্তমান যিনি চিফ জাস্টিস তিনি হচ্ছেন সঞ্জয় যাদব। দেখো এই যে আলাদা একটা কালার রয়েছে, এইগুলো সব হচ্ছে দু হাজার একুশের অ্যাপয়েন্টমেন্ট, বাকি ব্ল্যাকগুলো যেগুলো রয়েছে সেগুলো সব তোমাদের দু হাজার কুড়ি বা তার আগের অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু যেগুলো এই কালারটা রয়েছে সেগুলো তো সব তোমার দু হাজার একুশের অ্যাপয়েন্টমেন্ট, মানে এগুলো তোমাদের মুখস্থ করতেই হবে। এরপর চলে আসি আমরা অন্ধ্রপ্রদেশ হাইকোর্ট, এটা অন্ধ্রপ্রদেশের, তো এটা হচ্ছে অরূপ কুমার গোস্বামী। পরবর্তী চলে আসি বোম্বে হাইকোর্ট। দেখো বোম্বে হাইকোর্ট কোন কোন স্টেটের রয়েছে, দেখো গোয়া, দাদরা নগর হাভেলি, দমন দিউ, মহারাষ্ট্র, এই সবগুলোর তোমার যে একটাই হাইকোর্ট সেটা হচ্ছে বোম্বে হাইকোর্ট এবং এখানকার বর্তমান চিফ জাস্টিস যিনি রয়েছেন তিনি হচ্ছেন দীপঙ্কর দত্ত, তিনি দু হাজার কুড়িতে অ্যাপয়েন্ট হয়েছিলেন, ওই জন্য দেখো এটা আমি ব্ল্যাক কালারই রেখে দিয়েছি। এরপরে চলে আসি ক্যালকাটা হাইকোর্ট। ক্যালকাটা হাইকোর্ট দুটো স্টেট বা একটা স্টেট এবং একটা ইউনিয়ন টেরিটরি তোমার পড়ছে। তো সবার প্রথম মনে রাখবে পশ্চিমবঙ্গ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের এই দুটোর তোমার যে হাইকোর্ট সেটা হচ্ছে কলকাতা হাইকোর্ট। তো এখানকার বর্তমান যিনি চিফ জাস্টিস তিনি হচ্ছেন রাজেশ বিন্দাল, তিনি অ্যাক্টিং পজিশনে রয়েছেন, কয়েকদিন পরে তিনি তোমার রিটায়ারমেন্ট হয়ে যাবে, তারপর আবার হয়তো এটা তোমার চেঞ্জ হয়ে যাবে। এরপর চলে আসি দেখো ছত্তিশগড় হাইকোর্ট যেটা রয়েছে, ছত্তিশগড় হাইকোর্টের বর্তমান চিফ জাস্টিস হচ্ছেন P R Ramachandra Menon. Delhi high court, Delhi হাইকোর্টের তোমার বর্তমান চিফ জাস্টিস হচ্ছেন ধীরুভাই নারায়ণ ভাই প্যাটেল। এরপর চলে আসি গোয়া গুয়াহাটি হাইকোর্ট। দেখো গুয়াহাটি হাইকোর্ট এটা অরুণাচল প্রদেশ, আসাম, মিজোরাম, নাগাল্যান্ড এই চারটে স্টেটের তোমার যেটা হাইকোর্ট সেটা হচ্ছে গুয়াহাটি হাইকোর্ট। তো এখানকার বর্তমান চিফ জাস্টিস হচ্ছেন সুধাংশু ধুলিয়া এবং এটাও কিন্তু তোমাদের দু হাজার একুশের অ্যাপয়েন্টমেন্ট। ওকে, তো তোমাকে মুখস্থ করতে হবে।
চলে আসি গুজরাট হাইকোর্ট। তো এটা গুজরাট রাজ্যের এবং এখানকার বর্তমান চিফ জাস্টিস হচ্ছে বিক্রম নাথ। এরপর চলে আসি হিমাচল প্রদেশ হাইকোর্ট। হিমাচল প্রদেশের এটা হাইকোর্ট এবং এখানকার বর্তমান চিফ জাস্টিস হচ্ছেন এল নারায়ণ স্বামী। পরবর্তী চলে আসি দেখো নেক্সট নেক্সট দেখো জম্মু অ্যান্ড কাশ্মীর হাইকোর্ট। এটা জম্মু কাশ্মীর এবং লাদাখ এই দুটো ইউনিয়ন টেরিটরির একটাই হাইকোর্ট, সেটা হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীর হাইকোর্ট। এখানকার বর্তমান চিফ জাস্টিস হচ্ছেন পঙ্কজ মিঠাল এবং এটাও কিন্তু দু হাজার একুশের অ্যাপয়েন্টমেন্ট, তোমাকে মুখস্থ করতে হবে। ঝাড়খণ্ড হাইকোর্ট, ঝাড়খণ্ড হাইকোর্ট এটা ঝাড়খণ্ড স্টেটের এবং এখানকার বর্তমান তোমার যিনি চিফ জাস্টিস তিনি হচ্ছেন রবি রঞ্জন। এরপর চলে আসি কর্ণাটকা হাইকোর্ট, এটা কর্ণাটক রাজ্যের এবং এখানকার বর্তমান যিনি চিফ জাস্টিস তিনি হচ্ছেন অভয় শ্রীনিবাস ওকা। কেরালা হাইকোর্ট, এটা কেরালা এবং লাক্ষাদ্বীপ এই দুটোর হাইকোর্ট পড়ছে তোমার কোথায়? কেরালা হাইকোর্ট। এবং এটা মনে রাখবে এস মণিকুমার তিনি হচ্ছেন কেরালা হাইকোর্টের চিফ জাস্টিস। এরপর দেখো আবার দু হাজার একুশের নতুন একটা অ্যাপয়েন্টমেন্ট, সেটা হচ্ছে মধ্যপ্রদেশ হাইকোর্টের। তো মধ্যপ্রদেশ হাইকোর্ট এটা মধ্যপ্রদেশের একটা হাইকোর্ট এবং এখানকার তোমার বর্তমান চিফ জাস্টিস হচ্ছেন মোহাম্মদ রফিক। এরপর চলে আসি মাদ্রাস হাইকোর্ট। মাদ্রাস হাইকোর্ট দুটি স্টেট, একটা হচ্ছে পুডুচেরি বা পন্ডিচেরি যেটাকে বলা হয় এবং তামিলনাড়ু, এই দুটোর হাইকোর্ট হচ্ছে মাদ্রাস হাইকোর্ট এবং এখানকার বর্তমান যিনি চিফ জাস্টিস তিনি হচ্ছেন সঞ্জীব ব্যানার্জি বা সঞ্জীব বন্দ্যোপাধ্যায়। এটাও কিন্তু তোমার দু হাজার একুশের অ্যাপয়েন্টমেন্ট এগুলো। এরপর চলে আসি মণিপুর হাইকোর্ট। মণিপুর হাইকোর্টেরও নতুন চিফ জাস্টিস অ্যাপয়েন্ট হয়েছেন P V Sanjay Kumar. P V Sanjay Kumar তিনি হচ্ছেন মণিপুর হাইকোর্টের বর্তমান চিফ জাস্টিস। এরপর চলে আসি মেঘালয় হাইকোর্ট। তো এটা মেঘালয়ের হাইকোর্ট হচ্ছে মেঘালয় হাইকোর্ট এবং এখানকার বর্তমান চিফ জাস্টিস হচ্ছেন বিশ্বনাথ সোমদার। এরপর আমরা চলে আসি উড়িষ্যা হাইকোর্ট। উড়িষ্যা হাইকোর্টের বর্তমান যিনি চিফ জাস্টিস অ্যাপয়েন্ট হয়েছেন তিনি হচ্ছেন এস মুরলীধর এবং এটাও দু হাজার একুশের অ্যাপয়েন্টমেন্ট। এরপর চলে আসি পাটনা হাইকোর্ট, এটা বিহারের হাইকোর্ট এবং এখানকার বর্তমান চিফ জাস্টিস হচ্ছেন সঞ্জয় করল। এরপর চলে আসি দেখো Punjab and Haryana high court. Punjab and Haryana high court এটা চণ্ডীগড়, হরিয়ানা, পাঞ্জাব এই তিনটে স্টেটের হাইকোর্ট হচ্ছে পাঞ্জাব অ্যান্ড হরিয়ানা হাইকোর্ট। এখানকার বর্তমান চিফ জাস্টিস হচ্ছেন রবি শঙ্কর ঝা। এরপর চলে আসছি আমরা রাজস্থান হাইকোর্ট, এখানকার বর্তমান চিফ জাস্টিস হচ্ছেন ইন্দ্রজিৎ মহান্তি। এরপর চলে আসি আমরা সিক্কিম হাইকোর্ট, এটাও দু হাজার একুশে অ্যাপয়েন্ট হয়েছে জিতেন্দ্র কুমার মহেশ্বরী। জিতেন্দ্র কুমার মহেশ্বরী তিনি সিকিমের চিফ জাস্টিস অ্যাপয়েন্ট হয়েছেন সিকিম হাইকোর্টের। চলে আসি তেলেঙ্গানা হাইকোর্ট, তেলেঙ্গানার স্টেটের তোমার হাইকোর্ট হচ্ছে তেলেঙ্গানা হাইকোর্ট এবং এখানকার বর্তমান তোমার চিফ জাস্টিস হচ্ছেন হিমা কোহলি, এটাও কিন্তু তোমার দু হাজার একুশে অ্যাপয়েন্টমেন্ট। এরপর চলে আসি ত্রিপুরা। তো ত্রিপুরা স্টেটের হাইকোর্ট, ত্রিপুরা হাইকোর্টের বর্তমান চিফ জাস্টিস হচ্ছেন আকিল কুরেশি এবং সবার লাস্ট সেটা হচ্ছে উত্তরাখণ্ড হাইকোর্ট, এটা উত্তরাখণ্ড রাজ্যের এবং এখানকার বর্তমান যিনি তোমার চিফ জাস্টিস অ্যাপয়েন্ট হয়েছেন তিনি হচ্ছেন রাঘবেন্দ্র সিং চৌহান। তো এইগুলো সব হচ্ছে আমাদের ভারতবর্ষে যতগুলো হাইকোর্ট রয়েছে সবার চিফ জাস্টিস একদম মে দু হাজার একুশ পর্যন্ত আমি তোমাদের পুরো আপডেট করে দিলাম। এটার পিডিএফ তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কে একাডেমি। টেলিগ্রামে গিয়ে সার্চ করবে জবস কে একাডেমি, এই নামটা লিখে সার্চ করবে, তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপ পেয়ে যাবে, সেখানে তুমি জয়েন করে নেবে, সেখান থেকে এই পিডিএফটা ডাউনলোড করে নেবে। এছাড়া আমাদের এই YouTube channel General Studies for Government Jobs, যারা নতুন রয়েছে চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে। এখান থেকে আমি তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সেখানকার খুব ভালো ভালো নোট আমি তোমাদের জন্য তৈরি করে দেবো। তো thank you for watching. ভিডিওটা ভালো লাগলে প্রত্যেক একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দাও এবং কোনো রকম কোনো মন্তব্য থাকলে এই ভিডিও ডেসক্রিপশনে কমেন্ট করবে। And thank you for watching.